নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদের বুগেনবুলিয়া নিয়ে তোমাদের এই সেপ্টেম্বর মাসের যে গুরুত্বপূর্ণ কাজগুলি আছে সেইগুলোই তোমাদের সাথে আজকে আলোচনা করে নেব। বন্ধুরা, এই যে কটা মাস গেল বিগত এই বর্ষাকালটা বলতে পারো, এই বর্ষাকালটাই আমরা একমাত্র এই বুগেনবুলিয়াতে ফুল পাই না, পাই একদম একটা দুটো, কিন্তু ওই প্রচণ্ড বর্ষায় সেইভাবে আমরা কিন্তু ফুল পাই না। তাছাড়া মোটামুটি সারা বছরই ফুল থাকে। তবে হ্যাঁ, এই আমরা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময় কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাই আর চলতেই থাকে। তবে এই সময়গুলো এই যে আসছে তোমার নভেম্বর থেকে আমরা প্রচুর ফুল পাই, তার সেই জন্য আমাদের কিন্তু এখন আমাদের বুগেনবুলিয়া গাছে কিছু করণীয় আছে। সেগুলো কি, যে কিছু কিছু ডাল, অবাঞ্ছিত ডাল এবং ভালো শেপ দেওয়ার জন্য ডালগুলো কেটে ফেলে দিতে হবে এবং রিপোর্টিংও করতে হবে। যে টবগুলো তোমার রুট অনেক বেশি হয়ে গেছে সেই টবগুলো করতে হবে, আর যেগুলো ছোট এক বছরের গাছ সেগুলো না করলেও হবে। ওপর থেকে একটু মাটি তোমরা বদলে দিয়ে খাবার মাটি তে মেশানো সেরকম মাটি দিয়ে দিলেই হবে বন্ধুরা। তবে আজকে অনেকগুলো গাছ একদম একসাথে একদিনে তোমাদেরকে দেখাবো না, পারবো না আমি একদিনে করতে। তো আজকে দেখো আমি দেখিয়ে দিচ্ছি যে এই দেখো এই গাছের এই যে অবাঞ্ছিত এই ডালগুলো, এইগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে বন্ধুরা। নিচের এই ডালগুলো না রাখাই ভালো, দেখছো। তবে হ্যাঁ, ওই দিকের ডালটা আমি রাখতে পারি। এর এই মাথা একদম আকাশচুম্বী এরকম লম্বা হয়ে যাচ্ছে, আর এই গাছে একটু লম্বা হয়ে যাওয়ার প্রবণতা আছে, সেই জন্য করব কি, এই গাছ কিন্তু মাথাটা আমাদের ছেঁটে দিতে হবে। এই সময় মাথাটা ছেঁটে দিতে হবে, না হলে কিন্তু লম্বা হয়ে যাবে আর বেশি সেইভাবে ফুল হয় না লম্বা যদি হয়ে যায়। আর যদি ঝোপালো করা হয় মাথাটা কেটে, তবেই ওই রকম সুন্দর শেপে একটা গোল আকার হয়ে গাছে ফুল আসে। যেমন এই ডালটা দেখাচ্ছি, দেখো লাল একদম নতুন একটা ডাল বেরিয়েছে, এটা কিন্তু পুরোটা কেটে দেবো না, এর মাথাটা পিঞ্চিং করে দেবো, শুধু যেটা সফট পুনিং বলা হয় সেইটা। এইরকম কিছু কিছু তথ্য আজকের ভিডিওয়ে তোমাদের দিকে দিয়ে দেবো বন্ধুরা। আমি শ্রাবণী। তাহলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দেবে এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, আমার চ্যানেলের সাথে থাকবে। তোমরা আমি এই গাছ সংক্রান্তই ভিডিও দিয়ে থাকি, নানা রকম জবা, গোলাপ, বুগেনবুলিয়া, যে রকম সাধারণত বাগানে আমাদের গাছ থাকে, তোমাদেরও যদি এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে অনুপ্রাণিত করো। যাক, আজকে তোমাদেরকে দেখাবো যে দেখো একটা আমি গাছ নিয়ে এসেছি, গাছটা কিন্তু বড়, বিশাল বড় হয়ে যায়, তো এইরকম মোটা মোটা রুট হয়ে গেছে। তো আমি গাছটাকে তুলে নিলাম, এই রুটগুলো সব কেটে ফেলে দেবো গাছটার, দেখো, এবং কিছু নিচের ডাল কেটে ফেলে দেবো এবং আশপাশের যেরকম বড় লম্বা ডালগুলো হয়ে গেছে সেগুলোও কেটে ফেলে দেবো বন্ধুরা। তার জন্য একটা মাটি তৈরি করব, ওই পুরনো মাটি মোটেও নেবো না। মাটিতে দেখো হিউমিক অ্যাসিড দিয়ে দিয়েছি, প্যাকেটটা দেখছো, এই হিউমিক অ্যাসিড দিচ্ছি যে আমি যেহেতু শিকড় কাটাই ছাটাই করছি ওই জন্য বন্ধুরা আমি কিন্তু হিউমিক অ্যাসিড দিলাম। আর একটু এক চামচ দিচ্ছি সিঙ্গেল সুপার ফসফেট, এই মাটিটাকে খুব উন্নত করে, মাটিটাকে ভালো রাখে তার জন্য। এবং তারপর দিচ্ছি দেখো এটা নিমখোল, সব এক চামচ করেই দিচ্ছি, একটা গাছের জন্য করছি আমি, প্রতিটা 10-12টা গাছ একদিনে করব না, আলাদা আলাদা করে দেখাবো। আর এটা আছে গোবর সার, তো তোমরা তার বদলে দিতে পারো ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সার। পাতা পচা সার 10% দিলেও তার সাথে 20% তোমরা গোবর সার দিও, গোবর সারটা খুব ভালো কাজ দেয়। আর এটা দিলাম সাদা, দেখছো সাদা ঠিক না, ওটা হলুদ মতন ফাঙ্গিসাইড, কারণ এই যে ডালগুলো কাটবো সেগুলোতেও ফাঙ্গিসাইড লাগাবো এবং মাটিতেও আমি আইসক্রিম চামচের এক চামচ ফাঙ্গিসাইড দিলাম। আর এটা দেখছো, এটা একটা জিয়ার দানা, যেটা অনুখাদ্য, এরকম যে কোনো একটা অনুখাদ্য এক চামচ দানা আকারে সেটা দেবে তোমরা, অবশ্যই মাটির সাথে মিশিয়ে দেবে। এই রকম একটা ভালো মাটি কিন্তু একটা গাছের, বুগেনবুলিয়া গাছের জন্য দরকার। আর আমি এটা পরে আমি মেশাবো একটা জিনিস, সেটা দেখিয়ে দেবো পরে। এটা এখন এই মিক্সটা করছি, গাছটা যখন বসাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। 50% মাটি এবং 40% কিন্তু আমি দিলাম জৈব, যেটা গোবর সার, তোমরা তার বদলে ভার্মি কম্পোস্ট দিতে পারো। এবার দাঁড়াও তোমাদেরকে দেখাবো যে শিকড়, মোটা মোটা শিকড় কেটে না ফেলে দিলে যেটুকু মাটিটায় খাবার ছিল গাছ কিন্তু খেয়ে নিয়েছে এবং নিচের নিজের ফুল দিয়ে একদম খাবার শূন্য করে দিয়েছে মাটিটা। ওই মাটি ওই জন্য একদমই নেবো না, মাটিটাও সম্পূর্ণ বদলে দেবো। যেমন দেখছো একদম রুটে ভর্তি হয়ে গেছে মাটিটা, ওই জন্য এই মাটিটা কিন্তু আমি আলাদাই করে দিচ্ছি বন্ধুরা। দেখো একদম আলাদা করে দেবো এই মাটিটা। তারপর আমি নিচের যে এগুলো দিয়েছিলাম ওইটা বার করে নিচ্ছি, যে খোলা মানে টব ভাঙা গর্তের মধ্যে দিয়েছিলাম ওইগুলো আমি বার করে নিচ্ছি যে টবটায় দেবো বলে। টবে জানোই তো যে তিনটে হোল আছে, সেই হোলগুলো আমাদের যদি না বন্ধ করি, ড্রেনেজ ব্যবস্থা ভালো না করি, তাহলে একটা গাছের জন্য একদমই ক্ষতিকারক। জল কোনোভাবে বসতে দিলে চলবে না, সে যে গাছই আমরা করি না কেন। ফার্স্ট কিন্তু মাথায় রাখতে হবে যে হোল আমাদের কিন্তু ভালো রাখতে হবে, যে ড্রেনেজ ব্যবস্থা।
তো এটার পর তোমরা অল্প এক মুঠো মাটি দিয়ে ড্রেনেজের উপর রাখতেও পারো। তো এক্ষেত্রে আমি মাটিটা আজকে নিয়ে বসা হয়নি, নাহলে এই দেখো আগেরটা কিন্তু নিচে আমার মাটি দেওয়া ছিল, এই বালি দেওয়া ছিল। তো বালি নাও দিলেও হয়, না দিলেও হয়। এবার দেখো আমি যে এই মাটিটা একদমই নেবো না, কারণ একে আমার নতুন করে চেলে পুরো শেকড় ফেলে দিয়ে এতে অনেক রকমভাবে ওই মাটিটা আলাদা রকম তৈরি করতে হবে। ওই জন্য পুরোনো মাটি একদমই নিলাম না, কারণ ওতে যা খাবার আছে গাছটি খেয়ে নিয়েছে, ওই জন্যই নতুন মাটি একদম গাছকে দিলাম। এবার এই দেখো এটা দিয়েছি ধানের তুষ, দেখেছো? এই যে হালকা মাটিটাকে হালকা রাখার জন্য, মাটিতে জল ধরে রাখার জন্য হালকা, যদিও বুগেনবুলিয়া কিন্তু জল কম লাগে, তবুও দেখো যে এই টাইমটা যাচ্ছে এখন কিন্তু আমাদের এত রোদের তাপ যে দুবার করে জল সমস্ত গাছে দিতে হচ্ছে, তিনবার দিলেও ভালো হয়। তো সেক্ষেত্রে বুগেনবুলিয়া কিন্তু জল কম দেওয়া বা বেশি দেওয়ার ব্যাপার নয়, এক্ষেত্রে কিন্তু তোমার জল দিতেই হচ্ছে দুবেলা। যাই হোক, মাটিটাকে এইভাবে করবে যে 10% হয়তো তুমি একটা ধানের তুষ দিলে, ধানের তুষ আমি এক্ষেত্রে দিলাম 10% মাটিটা দিয়ে দেখো সম্পূর্ণ হোলগুলো এ করে দিলে, বন্ধ করে দিলে। এবার এই যে শিকড় কেটে গাছটাকে এনেছো তুমি, দেখো এই গাছটা আমি দিয়ে দিলাম। একদম সিম্পলভাবেই দেবে, কোনো রকম ঠেলা ঠেলি গোজাগুজির দরকার নেই। এবং যে মাটিটা তুমি তৈরি করেছো সেই মাটি আস্তে আস্তে দিয়ে দিলে কোনো রকম ব্যাপার নয়। তোমরা এইভাবেই করো, প্রচুর ফুল পাবে এই বছর শীতের সময় প্রচুর ফুল পাবে। আর এই দেখো ডালগুলো তো আমি কেটে ফেলে দিয়েছি, কারণ এই গাছটা এত বেশি তাড়াতাড়ি বাড়ে কি বলবে, ওই জন্যই শিকড়ও ওর খুব বেড়ে যায় তাড়াতাড়ি, ওই জন্য এই গাছের কিন্তু আমাকে রিপোর্টিং করে দিতে হলো। তো রিপোর্টিং করা হলো, তার সাথে ডালগুলো কেটে দিলাম। বৃষ্টি হলে কিন্তু এই কাজটা করো না, তাহলে কিন্তু একটু অসুবিধায় পড়ে যাবে, রুট পচে যাওয়ার সম্ভাবনা হয়ে যায়, বিশেষ করে বুগেনবুলিয়ার ক্ষেত্রে। ওই জন্য বৃষ্টি না হলেই এই কাজটি করবে। যে কাটা অংশগুলো অবশ্যই ফাঙ্গিসাইড দিয়ে দেবে, তারপর তো গোড়ায় তোমাদের রিপোর্ট করার পর জল তো ঢেলে দিতেই হবে। দেখো ড্রেনেজ ব্যবস্থা এত ভালো হয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে জল কিন্তু বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। এই রকমই ড্রেনেজ ব্যবস্থা করতে হয়। এবার তোমরা করবে কি, এই গাছটাকে এখন এই 15 দিন বাদ থেকেই তোমরা একটু করে হিউমিক অ্যাসিড, যেটা আমি দেখাচ্ছি, একদম 1 লিটার জলে হাফ চামচ, একদম আইসক্রিম চামচের হাফ চামচেরও হাফ চামচ কম, সেইটা কিন্তু জলে গুলে দিতে থাকবে। এই রকম করেই এক মাস রাখো গাছটাকে। এবং কালকে থেকে গাছটা, আজকে যেহেতু রিপোর্ট করেছি, 2 দিন তোমার ছাওয়ায় রাখতে হবে, তারপরেই কিন্তু বন্ধুরা তোমরা গাছে অসংখ্য অসংখ্য ফুল পাবে। এরপর কি খাবার দেবে সে ভিডিও পরে নিয়ে আসবো, কিন্তু এই ক্ষেত্রে তোমাদের সেপ্টেম্বর মাসে বুগেনবুলিয়া এই কাজ কিন্তু তোমাদের করতে হবে বন্ধুরা। আমার অনেকগুলো গাছ আছে, পরপর একটা একটা করে।